রঘুনাথপুর 2 নম্বর ব্লকের চেলিয়ামা পুকুরি মোড় ও গোবরান্দা মোড়ে গতকাল বিকেল 5টা 30 মিনিট নাগাদ বিজেপির পক্ষ থেকে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিধানসভায় বিরোধী দলীয় বিধায়কদের উপর তৃণমূল কংগ্রেসের আক্রমণের প্রতিবাদেই এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, দীনবন্ধু চক্রবর্তী, মধুসূদন দাস, কিঙ্কর রেওয়ানি, শীতল নাগ সহ অন্যান্য বিজেপি কর্মী ও নেতৃত্বরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে দেখলাম যে আপনারা গোবরন্দা মোড়ে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছে, কি উদ্দেশ্য আপনাদের?
আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের মাননীয় বিধায়কের উপর বিধানসভার ভবনে, বিধানসভার ভিতরে গণতান্ত্রিক লজ্জা, সেখানে আমাদের বিধায়ককে আক্রমণ করা হয়েছে এবং বিজেপির ছজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। তারই বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি এবং এই আন্দোলন আমরা আরও তীব্র করব যতক্ষণ পর্যন্ত না আমাদের এই সাসপেনশন তোলা হচ্ছে বিধায়কদের উপর এবং আমাদের বিধায়ক, সম্মানীয় বিধায়ক, জনপ্রিয় বিধায়ক নদিয়াচাঁদ বাউরির উপর আক্রমণ হলো কেন, এই জবাব এলাকার তৃণমূলকে দিতে হবে এবং তৃণমূল সরকারকে দিতে হবে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আজকে শিক্ষক দিবস ছিল আমাদের পশ্চিমবাংলায়, আজকে সেই শিক্ষক দিবস হলো না। কেন হলো না? এই সরকারকে দায়ী করছি এবং আমাদের যিনি শিক্ষামন্ত্রী তাকে উত্তর দিতে হবে যে কী কারণে, কোন তোষণ নীতির ফলে আজকে আমাদের পশ্চিমবাংলার শিক্ষক দিবস উদযাপিত হলো না। এর জন্য দায়ী কে? এই সরকার। এবং এই সরকারের তীব্র আমরা নিন্দা করছি এবং আগামী দিনে এই সরকারের পদত্যাগের দাবি করছি।
আপনার পরিচয়?
দীনবন্ধু চক্রবর্তী, আমার পরিচয় দীনবন্ধু চক্রবর্তী।
ধন্যবাদ।
নমস্কার। আজকে পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন জায়গায় বিজেপির পক্ষ থেকে চলছে অবস্থান বিক্ষোভ। সেই অবস্থান বিক্ষোভ আমাদের রঘুনাথপুর 2 নম্বর ব্লক চেলিয়ামা পুকুরি মোড়ে আজকে বিজেপি বিধায়কদের উপর যে বিধানসভায় যে তৃণমূল কংগ্রেসের যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে আজকে তাদের সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। সেটাই আমরা সরাসরি তুলে ধরলাম Rupasi Bangla Media. Rupasi Bangla Media থেকে অমিয় ব্যানার্জি রিপোর্টিং।
চেলিয়ামা থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.